দীর্ঘ দশ বছর পর যখন কাউকে কিছু না জানিয়ে বাড়িতে আসি, সবাইকে সারপ্রাইজ দিব বলে বাড়িতে এসে আমি নিজেই সারপ্রাইজ হয়ে যাই, কারণ আজকে আমার ছোট ভাইয়ের বিয়ে, অথচ আমাকে একবার কেউ বলেনি। আমি বাড়িতে আসায় কেউ খুশি হতে পারেনি, এটা আমি ভালোভাবে বুঝতে পারছিলাম, কারণ আমি বাড়িতে আসে তাদের চেহারায় খুশির চেয়ে বিরক্তির ভাবটাই বেশি। আমি সবার সাথে কৌশল বিনিময় করে ঘরে যাই, তখন আমার বাবা পিছন পিছন আসে। বাবা তখন আমাকে জিজ্ঞাসা করলো, কিরে মোশাররফ, হঠাৎ করে বাসায় চলে আসলি, কোনো সমস্যা? বাবাকে আমি তখন বললাম, না বাবা, তোমাদের মন চাইছিল তাই দেখতে চলে আসলাম। তখন আমার বাবা আমাকে বলছে, আবার কবে যাবি? বাবার কথা শুনে কিছুটা অবাক হয়ে গেলাম। এইমাত্র বাড়িতে আসলাম আর এখনই আমাকে জিজ্ঞাসা করছে কখন যাবি। বাবাকে একটা মুচকি হেসে দিয়ে বললাম, কিছুদিন পরেই চলে যাও বাবা। বাবা তখন আমাকে বলছে, আর কিছুদিন পরেই আসতে পারতিস, কারণ এখনো আমাদের অনেক লেনা দেনা বাকি আছে। জানেন তো, বাবার এই কথা শুনে আমি কিছু বললাম না। কিছুক্ষণ পর আমার মা আসলো এবং আমার মা আমাকে জিজ্ঞাসা করলো, কি রে তুই চলে আসলি, কোনো সমস্যা হয়েছে? মাকে তখন বললাম, তোমাদের দেখতে মন চাইছিল তাই চলে আসলাম। তখন আমার মা আমাকে বললে, ঠিক আছে ফ্রেশ হয়ে আয়, আজকে তোর ছোট ভাইয়ের বিয়ে, তোর ছোট ভাইয়ের বিয়েতে যাবি না? মাকে তখন বললাম, না মা, আমি ক্লান্ত, আমি যাব না। আমার বাবা মার কথা শুনে আমি কিছুটা অবাক হলাম। বড় ছেলে বিয়ে করে নেই, তাকে জিজ্ঞেস করে ছোট ভাইয়ের বিয়েতে যাবে কি না। ছোট ভাইয়ের সাথে সবাই চলে গেল বউ আনতে, শুধুমাত্র মা ছাড়া। আমার শরীরটা খুব ক্লান্ত, সারাদিন জার্নি করে, তাই কিছু না খেয়ে ঘুমিয়ে পড়লাম। আমার ঘুম ভাঙলো যেন হয়েছে শুনে আমি বুঝতে পারলাম বউ নিয়ে চলে আসছে। আমি ওইভাবে শুয়ে আছি, কেউ আমাকে জিজ্ঞেসও করলো না আমি খেয়েছি কি না। বিশ্বাস করেন সত্যি আমার খুব খিদে লাগছিল, কেউ আমাকে জিজ্ঞেসও একবার করলো না আমি খেয়েছি কি না। কিছুক্ষণ পর আমার বোন আসলো এবং আমার বোন আমাকে জিজ্ঞাসা করলো, ভাইয়া তুই কেমন আছিস? আমি তাকে বললাম, আমার বোন আমার মুখটা দেখে বুঝতে পারলো আমি সকাল থেকে কিছু খাইনি। আমার বোন আমাকে বলল, ভাইয়া তুমি সারাদিনে কিছু খাওনি না? বললাম, না রে ভাইয়া, না রে বোন, আসলে তেমন কিছু না, আসলে ক্লান্ত হয়ে আসছি তো তাই এরকম মুখটা লাগছে। সে আমাকে বলল, ভাইয়া তুমি ভালোভাবে মিথ্যাটা বলতে পারো না, থাকো আমি খাবার নিয়ে আসছি। মানুষ বলে মা নাকি সন্তানের মুখ দেখে বুঝতে পারে সন্তানের দুঃখ, কিন্তু আমার বলে উল্টো। আমার মার মনে নেই আমি বাড়িতে আসছি। এতক্ষণ যার সঙ্গে কথা হলো সে হচ্ছে আমার ছোট বোন। আমার ছোট বোন আমার মুখ দেখে বুঝতে পারে আমি কি চাই, তাই কিছুক্ষণ পর সে আমার জন্য খাবার নিয়ে আসলো। আমার বোন যখন খাবার নিয়ে আসলো এবং আমাকে বলল, ভাইয়া খেয়ে নাও। এবং আমার বোন আমাকে জিজ্ঞেস একটা কথা বলছে, ভাইয়া আমি আমার হাতে তোমাকে খাইয়ে দিব। বোনকে বললাম, আচ্ছা খাইয়ে দে, অনেক দিনে হচ্ছে কারো হাতে খাওয়ার খাওয়া হয় নাই।
বোন তখন আমাকে তার নিজের হাতে খাইয়ে দিল এবং সেখান থেকে চলে গেল। এরপর রাতের বেলা সবাই আমার রুমে আসলো, ছোট ভাইও, এবং আমার মা বলল, কি রে তুই তো আসলি, আমাদের জন্য কি নিয়ে আসছি, আমাদের একটু দেখা। তখন আমি তাদেরকে বললাম, এনেছিলাম তো অনেক কিছু, কিন্তু কাকে দিব এটাই বুঝতে পারছি না। তখন বাবা বলল, কেন কাকে দিবা মানে, আমরা তোর পরিবার না? তখন কেন? তখন ভাবলাম কিছু না, এমনিতে। এখন আমার প্যাকেটিংগুলো আমি খুলতে পারবো না, দুই দিন পরে খুলবো। তারপর সবাই চলে গেল। কি আজব দুনিয়া না, আমার থেকে তাদের কাছে জিনিসের দাম বেশি। আমরা প্রবাসী, আমরা পরিবারের সবাইকে ভালো রাখার জন্য দিনের পর দিন কষ্ট করি, না খেয়ে থাকি, না খেয়ে থাকি, রাতে ঘুম পারি না, দিনের পর দিন কষ্ট করি, অসুখ হলে সেবা নেই না, তারপর মাস শেষে পকেট খালি করে বাড়িতে সব টাকা পাঠিয়ে দেই। এই হলো প্রতিটা প্রবাসীর জীবনের বাস্তব গল্প ও কাহিনী। মা বাবা সন্তানে ভালো চায়, সবসময় মা বাবা তার সন্তানের জন্য দোয়া করে, তাদের ঋণ কখনো শোধ করা যাবে না। সবসময় মা বাবারাই সন্তানের ভালো চায়, তবে দুই একজন ভিন্ন হয়। আল্লাহ এমন অনেক প্রবাসী আছে যারা তাদের সর্বোচ্চ উজাড় করে দিয়েও পরিবারের আপন হতে পারেনি। আমার ভুলগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই প্রবাসী ব্যথা বোঝে না, যখন প্রবাসী হবেন তখনই বুঝবেন। এই ঘটনাটি আমার সঙ্গে ঘটে যাওয়া না, এই ঘটনাটি পাঠিয়েছে আমার এক প্রবাসী ভাই।